Hello friend, good afternoon, welcome welcome to your channel Crack W B TET primary interview related লক্ষ্যভেদ সিরিজের পার্ট ইলেভেনে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো এর আগে আমরা কিন্তু লক্ষ্যভেদ সিরিজের দশটি পার্ট, এছাড়াও প্রাইমারি ইন্টারভিউ রিলেটেড দেড়শোর অধিক ভিডিও কিন্তু তোমাদের প্রোভাইড করে দিয়েছি প্রাইমারি ইন্টারভিউর জন্য, যেগুলি খুবই ইম্পর্ট্যান্ট। ইন্টারভিউ প্লেলিস্ট তোমরা অবশ্যই ভিজিট করে সেগুলি দেখে নেবে। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এবং প্রত্যেক সময় ভিডিও করে সমস্ত আপডেট কিন্তু দেওয়া পসিবল হয় না, সেই কারণে তোমরা এই কিউআর কোড স্ক্যান করে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো, অথবা এই ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দেওয়া আছে টেলিগ্রাম গ্রুপে, সেখান থেকে টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যেতে পারো। প্রত্যেকের জন্য রয়েছে একটি ফ্রি পিডিএফ, সেটি কীভাবে পাবে তার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। তো আজকের যে আলোচ্য বিষয়, আজকে কতগুলো যেগুলি জানতে হবে, মানে ফ্যাকচুয়াল প্রশ্ন যেগুলি কিছু জানা উচিত, সেই ধরনের প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করব। তো দেখো, আজকে প্রথম প্রশ্ন রয়েছে, একজন আদর্শ মা একশো জন স্কুল শিক্ষকের ন্যায় মূল্যবান, এ কথার গুরুত্ব কি? অথবা এই প্রশ্নটির অল্টারনেটে এই প্রশ্নটি হতে পারে, মায়ের শিক্ষা আগে হলে শিশু শিশু শেখে মায়ের শিশু শিক্ষা মায়ের কোলে, অথবা মায়ের শিক্ষা আগে হলে শিশু শেখে মায়ের কোলে। তো এই যে প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু ইন্টারভিউতে জিজ্ঞাসা করা হতে পারে বা প্রিভিয়াস ইন্টারভিউতে হয়েছে। তো এই ধরনের প্রশ্নগুলি কীভাবে উত্তর দেবে? দেখো, একজন শিশু একজন শিশু তার মায়ের কাছ থেকে প্রথম শিক্ষা পায়। পরিবারে মায়ের স্নেহপূর্ণ পরিবেশে একজন শিশু তার জীবনের প্রয়োজনীয় শিক্ষা লাভ করে। শিশু অভ্যাস গঠিত হয়, ধর্মীয় নৈতিক বিকাশ জাগ্রত হয়, বৃত্তিমূলক শিক্ষার ও বিকাশ ঘটে, যেগুলি একটি শিশু সর্বাঙ্গীন জীবন গঠনের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ। এই জন্য একজন আদর্শ মা একশো জন স্কুল শিক্ষকের ন্যায় মূল্যবান এবং এই জন্যই বলা হয় মায়ের শিক্ষা আগে হলে শিশু শিশু শেখে মায়ের কোলে বা শিশু শিক্ষা মায়ের কোলে। তো তোমরা জানো ডেভেলপমেন্ট অর্থাৎ D is equal to heredity into environment, পেডাগোগিতে প্রত্যেকেই এটি জানো। তো এক্ষেত্রে একটি শিশু জন্মালো, তাকে বিদ্যালয়ে পাঠানো হবে, বিদ্যালয়ে সে শিখবে, সে অনেক কিছু জানবে, অনেক বই পড়বে, পুঁথিগত বিদ্যার বিদ্যায় পরিপূর্ণ হবে। কিন্তু যে প্রথম শিক্ষা, অর্থাৎ একটি স্কুলে গেলে যে শিক্ষকদের সম্মান করা উচিত, তারা যা বলে তা শোনা উচিত, বন্ধুর সাথে কিভাবে কথা বলা উচিত, বা বাদ বাকি আদার্স যে সমস্ত শিক্ষা, এগুলি কিন্তু সে পায় তার মায়ের থেকে এবং এটি কোনো না কোনোভাবে কিন্তু এই হেরিডিটির উপর ডিপেন্ডেন্ট। অনেক ক্ষেত্রে দেখা দেখা যাবে দুটি বাচ্চাকে একই রকম এনভায়রনমেন্ট দেওয়া হলো, তা সত্ত্বেও একটি বাচ্চা খারাপ দিকে গেল এবং অপর একটি বাচ্চা ভালো দিকে গেল। দেখা গেল দুজনকে একই পরিবেশ দেওয়া হলো, একটি বাচ্চা সে চৌর্য প্রবৃত্তি তার মধ্যে আসলো, আর একজন কি হলো, সমাজে একজন গণ্য গণ্যমান্য ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত হলো। তো সেক্ষেত্রে তার যে সে তো এনভায়রনমেন্ট একই রকম পেয়েছে, হ্যাঁ এক্সেপশনাল অবশ্যই থাকবে, কিন্তু তার ক্ষেত্রে কিন্তু বংশগতি কিছুটা ম্যাটার করতে পারে। হ্যাঁ, কিছু আদার্স ফ্যাক্টরও কিন্তু এর মধ্যে রয়েছে, কন্ট্রাডিকশন রয়েছে। আমি জাস্ট এটুকু বলতে চাইছি যে একটি শিশুর শিক্ষা নেওয়ার যে প্রথম স্টেজ সেটি কিন্তু একজন মায়ের কাছ থেকেই, তার বাবা কিন্তু তার পরবর্তী স্টেজে তার বাবার থেকে শিক্ষা পাবে, কিন্তু একদম প্রথম অর্থাৎ সব সময় একটি শিশু তার মায়ের কাছেই থাকে। সুতরাং শিশু সমস্ত যে শিক্ষা সেটি তার মায়ের কাছ থেকেই প্রথম পায় এবং প্রাথমিক শিক্ষা সেটি কিন্তু মায়ের কাছ থেকেই পায়। এজন্য বলা হচ্ছে যে মায়ের শিক্ষা আগে হলে শিশু শিখে মায়ের কোলে। পরের প্রশ্ন রয়েছে, প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝো? তো দেখো, প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝায়? প্রাথমিক শিক্ষা স্তর হলো সমগ্র শিক্ষাকালের এমন একটি স্তর যে সময়টা বিশেষ করে প্রত্যেক শিশুটি শিক্ষালয়ে থাকা উচিত, অর্থাৎ প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত সময়কাল, অর্থাৎ তিন থেকে চোদ্দ বছর পর্যন্ত সময়কাল হলো এই স্তরের শিক্ষাকাল। এই শিক্ষা হলো অপরিহার্য, সর্বজনীন এবং সাধারণ ধর্মী। অর্থাৎ প্রাথমিক শিক্ষা বলতে কি বোঝায়? যে প্রাথমিক শিক্ষা হচ্ছে এমন একটি শিক্ষা যে শিক্ষা স্তর কিন্তু প্রত্যেকটি শিশু থাকবে প্রথম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং তিন থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত কিন্তু তারা এই ক্লাসে থাকবে। প্রাথমিক শিক্ষার যে স্টেজ তারা কিন্তু এই স্টেজে থাকবে তিন থেকে চোদ্দ বছর বয়স পর্যন্ত। তো সংক্ষেপে কিভাবে বলা যাবে? সংক্ষেপে কিন্তু তোমরা এটি বলতে পারো যে প্রাথমিক শিক্ষা হলো শিক্ষার প্রথম স্তর যা শিশুর বুনিয়াদী শিক্ষা দেওয়ার জন্য প্রদান করা হয়। তো এটি তোমরা বলতে পারো, সাথে ওই বিষয়টিকেও কিন্তু যেটি বললাম সংক্ষেপে সেটি কিন্তু অ্যাড করে দিতে পারো। প্রাইমারি ইন্টারভিউ প্রিপারেশনের জন্য আমাদের মোট তিনটি পিডিএফ রয়েছে, P D F one, P D F two, P D F three. তোমরা সকলেই জানো পিডিএফ ওয়ানে কী কী আলোচনা করা হয়েছে, টুতে কী আলোচনা করা হয়েছে, থ্রিতে কিছু আলোচনা করা হয়েছে। ডেসক্রিপশন কমেন্টে কিন্তু তোমরা লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে পিডিএফের কমেন্টে ফিডব্যাক এবং রিভিউগুলো তোমরা জেনে নেবে। যারা পেইড পিডিএফ নিতে ইচ্ছুক তারা ইন্টারভিউ লিখে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে এবং যারা ফ্রি পিডিএফ নিতে ইচ্ছুক তারা ইন্টারভিউ ফ্রি পিডিএফ লিখে এই নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। চলে যাই পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন রয়েছে, কোনো বিদ্যালয়ে অভিভাবক সভার কি কোনো প্রয়োজন আছে? অভিভাবক সভার সব ভূমিকা কি শুধুই এটি সময় নষ্ট? আপনার কি মতামত বলুন। প্রশ্ন উত্তর কিন্তু তোমরা এভাবে দিতে পারো যে একটি প্রাথমিক বিদ্যালয় শুধুমাত্র নয়, সমস্ত বিদ্যালয়ে অভিভাবক সভার প্রয়োজন আছে। অভিভাবক সভাতে বিভিন্ন ধরনের বিষয়ের উপর আলোকপাত করা হয়। এই সময় বিভিন্ন বিষয়গুলিকে তুলে ধরা যায়, যেমন যার ফলে শিক্ষক এবং ছাত্রদের মধ্যে সম্পর্ক আরও দৃঢ় হয়।
যেখানে অভিভাবকদের কাছ থেকে জানতে চাওয়া যেতে পারে যে শিশুদের সার্বিক উন্নতি ঘটানো যাবে কিভাবে, মানে আরও কিছু বেটার অপশান তারা এই মিটিংয়ে কিন্তু জানতে চাইতে পারে শিক্ষকরা, আরও বেটার তাদের শিক্ষা দেওয়া যাবে কিভাবে সে বিষয়ে মতামত নেওয়া যেতে পারে। এ সমস্ত বিষয়গুলি সম্পর্কে তাদের আলোচনা করা যেতে পারে। প্রাথমিকভাবে যে কোনো পদ্ধতি, যে পদ্ধতিতে আমরা কিভাবে পড়াচ্ছি তার জন্য শ্রেণীভিত্তিক কোনো শিক্ষার্থীর অবস্থান কেমন সেটা জানানো যেতে পারে। এরপর একদম শিক্ষার্থীভিত্তিক অভিভাবকদের সঙ্গে কথা বলার চেষ্টা করা যেতে পারে। অভিভাবকদের জানানো যেতে পারে তাদের বাচ্চারা বর্তমানে কেমন অবস্থায় আছে এবং তারা কি করলে আরও উন্নতি ঘটাতে পারবে। তো এই সমস্ত বিষয়গুলি কিন্তু অভিভাবক সভাতে আলোচনা করা যেতে পারে। কোনো গার্জিয়ান, দেখা গেল সমস্ত গার্জিয়ান তো একই রকম সতর্ক নয়, কোনো গার্জিয়ান যদি অধিকতর কম সতর্ক থাকে তাদেরও কিন্তু সে বিষয়ে সতর্ক করা যেতে পারে। কোনো শিক্ষার্থীর কোনো বিশেষ চাহিদা থাকলে সেগুলিও কিভাবে সমাধান করা যায় সে বিষয়ে আলোচনা করা যেতে পারে। তো সুতরাং এটি কিন্তু একেবারেই সময় নষ্ট নয়, এটি অবশ্যই গুরুত্ব আছে এবং প্রতিটি বিদ্যালয়ে অভিভাবক সভা হওয়া উচিত নির্দিষ্ট সময় অন্তর অন্তর। এরপরের প্রশ্ন রয়েছে, আমাদের ছোট নদী কবিতাটিতে কোন নদীর কথা বলা হয়েছে? তো এখানে দেখো এই বা সহজ পাঠে রয়েছে আমাদের ছোট নদী, এখানে রয়েছে নাগর নদী যেটি বাংলাদেশের নওগাঁ জেলায় অবস্থিত। সহজ পাঠের কটি শহরের কথা উল্লেখ রয়েছে? তো সহজ পাঠে কটি শহরের কথা উল্লেখ রয়েছে তোমরা কমেন্টে জানাও। চারটি শহরের কথা উল্লেখ রয়েছে, চারটি শহরের নাম কি তোমরা অবশ্যই কমেন্টে কমেন্ট করো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। Thank you.